শ্রীলঙ্কার পর এবার সুদানকে ঋণ দিচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর আহ্বানে সাড়া দিয়ে অতিমাত্রা ঋণগ্রস্ত দরিদ্র ও ওআইসি সদস্য রাষ্ট্র সুদানকে প্রায় পঁয়ষট্টি কোটি টাকা দিয়েছে বাংলাদেশ। সুদানের ঋণ মওকুফের লক্ষ্যে মঙ্গলবার এই অর্থ দেয় বাংলাদেশ সরকার। বুধবার অর্থ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকার প্রত্যাশা করে ডেবিট রিলিফ হিসেবে বাংলাদেশের এই অর্থায়ন দারিদ্র্য বিমোচনে সুদানের সংগ্রামকে আরও শক্তিশালী করবে। উল্লেখ্য, গত বছরও আইএমএফ এর উদ্যোগের অংশ হিসেবে আফ্রিকার দেশ সোমালিয়াকে আট কোটি টাকারও বেশি অর্থ দিয়েছিল বাংলাদেশ। সম্প্রতি বৈদেশিক মুদ্রার চাহিদা মেটাতে দক্ষিণ এশিয়ার বন্ধুপ্রতিম দেশ শ্রীলঙ্কা বাংলাদেশের শরণাপন্ন হওয়ায় দেশটিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে অন্তত বিশ কোটি ডলার ধার দিতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। মুদ্রা বিনিময় বা কারেন্সি সোয়াপের আওতায় শ্রীলঙ্কাকে সহায়তার নীতিগত সিদ্ধান্ত হয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ ধরনের বিনিময় বাংলাদেশের জন্য প্রথম হলেও বিশ্ব স্বীকৃত এই পদ্ধতিতে তেমন কোনো ঝুঁকি নেই। তবে ডলার যথাসময়ে ফিরে পাওয়া কখনো সমস্যা হতে পারে বলে সতর্ক করেছেন অর্থনীতির বিশ্লেষকরা। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক সিরাজুল জানান, শ্রীলঙ্কা সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে বৈদেশিক মুদ্রা চাওয়া হয়েছিল। এর প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক শ্রীলঙ্কাকে দুশো থেকে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার দেওয়ার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এখন বাংলাদেশ সরকার চাইলে এই টাকা দেওয়া হবে। বিদেশি মুদ্রার সঞ্চয়ন বা ফরেন কারেন্সি রিজার্ভ চাহিদার তুলনায় ঘাটতিতে রয়েছে শ্রীলঙ্কা। দেশটির জিডিপির প্রায় আট হাজার চারশো কোটি ডলার, বিদেশি মুদ্রার সঞ্চয়ন চারশো কোটি ডলারের ঘরে, যা জিডিপির চার দশমিক সাত ছয় শতাংশ, যেখানে বাংলাদেশে এই সঞ্চয়ন জিডিপির প্রায় বারো শতাংশ। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলছেন, লাইবর রেটের সঙ্গে দুই শতাংশ যোগ করে সুদের হার ধরে এই অর্থ শ্রীলঙ্কাকে তিন মাসের জন্য দেয়া হবে। যেসব দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ কম, তারা বিপদে পড়লে কারেন্সি সোয়াপের মাধ্যমে অন্য দেশ থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে আসে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটি দেশের কাছে অন্তত তিন মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ বিদেশি মুদ্রার মজুদ থাকতে হয়। শ্রীলঙ্কা যদি বাংলাদেশ থেকে দুশো থেকে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার নিতে চায়, তার সমপরিমাণ শ্রীলঙ্কান রুপি বাংলাদেশ ব্যাংকে জমা রাখতে হবে। সমস্ত ধরনের নিয়মকানুন শেষে শ্রীলঙ্কাকে এই টাকা দেওয়া হবে। এর জন্য শ্রীলঙ্কা সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টি থাকবে। বাংলাদেশ প্রথমবারের মতো এভাবে ডলার দিচ্ছে। যে পরিমাণ ডলার বাংলাদেশ দেবে সেটা রিজার্ভ হিসেবে কমে যাবে। এতে বাংলাদেশের সুনাম হবে। তবে কারেন্সি সোয়াপ বা আন্তদেশীয় মুদ্রা বিনিময় অনেকটা ব্যাংক টু ব্যাংক লেন্ডিংয়ের মতো হওয়ায় ঝুঁকি কম থাকে বলে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমানের ভাষ্য। শ্রীলঙ্কা যদি এই টাকা দিতে না পারে, তখন বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যে বৈদেশিক বাণিজ্য হয় সেখানে দেনা পাওনা থেকে এই টাকা সমন্বয় করে নেওয়া হবে। এতে বাংলাদেশের কী লাভ হবে জানতে চাইলে সাবেক গভর্নর জানান, এটা বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনার পাশাপাশি কান্ট্রি রেটিংয়ে সুবিধা দেবে। তখন বাংলাদেশের রেটিং বেড়ে যাবে আর শ্রীলঙ্কার রেটিং কমে যাবে।